আজ তো প্রচণ্ড রোদ দিয়েছে, এখন আস্তে আস্তে রোদ। আর ওটা কি করছে ভালুকটা, কি করছে? মাথাটা দোল দোল করছে।
ওটা বাবু
Good morning, welcome back to new vlog. আজ হলো বৃহস্পতিবার, 8 ফেব্রুয়ারি। আর পিউ জাস্ট এই ঘুম থেকে উঠলো, এখন ঘড়িতে বাজছে 9:30। পিউকে নিয়ে এবার একটু বাইরে যাব, একটু ওকে নিয়ে বাইরে গেলে ওরও ভালো লাগবে, আর সকালবেলায় একটু ঘোরাও হয়ে যাবে আর বাকি কাজগুলো হয়ে যাবে, তারপরে ওর ব্রেকফাস্ট। বলো পিউ, চলো বাইরে ঘুরে আসি, টাটা করে দাও। আজ তো প্রচণ্ড রোদ দিয়েছে, এখন আস্তে আস্তে রোদটা বাড়ছে পুরুলিয়ায়, আর চারিদিক সুন্দর একটা ওয়েদার সকাল সকাল। আর পিউকে নিয়ে এখন একটু মর্নিং ওয়াক হয়ে যাবে, তারপর পিউর রুমে গিয়ে ব্রেকফাস্ট, আর আমাদের তারপর অফিসের জন্য রেডি। শীতকালে এই মাঠটা পুরো কুয়াশায় ভরে থাকতো, আর এখন একদম রোদ ঝলমলে আকাশ। পিউকে নিয়ে বেরিয়েছি বাইরে, আর পিউ দোল দোল দেখেই বলছে দোল দোলের কাছে যাবে।
এদিকটা এদিকটা আ করো, আ আ।
সকালে উঠে প্রতিদিন ব্রাশ করানো, আর কিছুতেই ব্রাশ করতে যাবে না। যত বড় হচ্ছে দিন দিন দুষ্টুমিগুলো বাড়ছে পিউর।
না না, এদের সোফায় বসা।
আজ সন্ধ্যাবেলায় Pihur rice ceremony সময় একটা গিফট পড়েছিল, একটা বাচ্চাদের সোফা, pump দিয়ে সেই সোফাটা বানাতে হয়। সেই সোফাটাই আজকে ফোলানো হবে। দেখি, অনেক দিন করা হয়নি, অনেক দিন করবো করবো বলে টাইমই পাইনি।
না, আগেও এটাতে বসতে পারতো না, বড় ছোট ছিল তো, এখন একটু বড় হয়েছে, ওই জন্য বসতে পারবে। আগে বসলে পড়ে যাওয়ার ভয় থাকতো, যদি পড়ে যায়।
হ্যাঁ, আর একটা সুন্দর গিফট ছিল, ওটাও জলের বাথটাবের মতো, সেটাও দেখি একদিন একটু গরম পড়ুক, তারপর ওটাও রেডি করব।
হ্যাঁ,
আজ এটা দেখি, এটা
ওকে ওটাতে বসিয়ে যাবে।
হ্যাঁ, ও পিউ, এটা কি কি এটা
মাংকি।
মাংকি কি বলছো? আর খেলনায় তো পুরো বিছানা একদম সব ভর্তি।
চলো এবার এটা আমরা শুরু করি।
চলো Piu, Baby baby.
Let's go.
দাও দেখি, দাও দাও, এখানে ফুলাতে হবে, এটা এটা এখানে এখানে দাও, তুমি নিজে দাও, এটা হবে না, এটাতে ফুলাবো কি করে, এটা দাও, এই দেখো এটা এরকম ফুলবে এখানে এখানে,
আর বেলুন ফোলানোর মেশিনটা পিহু যে নিয়েছে আর কিছুতেই দিচ্ছে না মাকে। এটা যে ফোলানো হবে কিছুতেই দিচ্ছে না।
দাও দাও দাও, এই তো হাততালি।
এই ও নিজে হাতে দেবে। এখন একটা নতুন ওর সিস্টেম, নিজে হাতে করে যে কোনো জিনিস।
ধরতে হবে, নাহলে হবে না, একজনকে ধরতে হবে, ধরতে হবে, নাহলে হবে না। এটা
এইরকম একটা সোফা যেটা আমরা চেষ্টা করছি ফোলানোর অনেকক্ষণ ধরে, কিন্তু হচ্ছে না। দেখি কোনো ম্যানুয়াল আছে কিনা, এটা লেখা থাকবে, দেখা যাক। আর পিহু তো ওটা দেখেই খুব খুশি একদম, ও নিজেই পাম্প করার চেষ্টা করছে। বেলুন ফোলানোর যে পাম্পটা ছিল সেটা দিয়ে ভাবছিলাম ফার্স্টে এটা ফুলবে এই সোফাটা, কিন্তু আলটিমেট সাইকেল পাম্প করার যে পাম্পার আছে সেটাই আনতে হলো। আর এতই হাওয়া লাগছে তাতে মানে মেশিন ছাড়া মনে হচ্ছে কিছুতেই হওয়া সম্ভব নয়, এতই এটার ভিতরে হাওয়া দিতে হচ্ছে। তবুও অনেক দিলাম, তবুও এখনো পর্যন্ত এটা
তিনটে ছিল না, এটা এটা ভালো তিনটে ছিল না,
ঠিকই হয়নি। তিনটে, হ্যাঁ তিনটে আছে, আরো কোথাও আছে, তবুও অনেকটাই ফুলেছে।
এই তো এটা একটা, এটা একটা, এটা একটা, আরেকটা,
ওদিকে আছে কোথাও দেখো। আর পিহু তো এখনই দেখেই ও ছটফট করছে, শুরু করে দিয়েছে।
এই যে এখানে এই ভালটা
পিহু ওই বসার জায়গাটা ফোলাতে আমার সাহায্য করছে, ও হাত দিয়ে করছে পাম্প। ও একদম খুব খুশি। আর এটাতে এক একটা বড় যে ট্রাক হয় তার টায়ারের মতো মনে হচ্ছে হাওয়া লাগবে। মোটামুটি 500টা পাম্প করলাম, তাও হচ্ছে না এখনো। আমি পাম্প করছিলাম এতক্ষণ, এবার পিহু আর দীপ দুজনে মিলে এখন পাম্প করছে। এতক্ষণ ধরে দুজনে মিলে পাম্প করেই যাচ্ছি করেই যাচ্ছি, তবুও এখনো পুরো ফুললোই না। আর পিহুর তো খুব আনন্দ, আমরা হাঁপিয়ে যাচ্ছি তবু পিহু হাঁপাচ্ছে না।
আওয়াজ আসছে একটা,
আমি ধরে আছি।
আর সাইড দিকে বেরোচ্ছে।
পিহু পাম্প করতে করতে অনেকটাই আমাদের পাম্প হয়ে গেছে, মোটামুটি আধ ঘন্টা ধরে এই নিচের পোর্শনটারই শুধু করা হলো। আর পিহু বুঝে গেছে সাথে সাথে যে এটা ওর সোফা, বসে গেছে একদম। আর এখনো পাম্প দিচ্ছে।
পিহু,
দীপ, আমি আর পিহু তিনজন মিলে এটাকে রেডি করলাম।
পিহু দেখে যাও, রেডি হয়ে গেছে, বসো বসো বসো।
আর পিহু চলে এসছে। পিহু না পাম্প করে দাও আর একটু, পিহু আর একটু পাম্প করে দাও না।
হয়েছে,
একদম রেডি। আর পিহু প্রথমেই ফার্স্টে বসে দেখে নিল কেমন লাগছে। পিহু একদম সুন্দর বসে গেছে, ভালো করে বসালো, ও নিজের মতো বসবে।
ভালো করে বসো, দাঁড়াও বসে দিচ্ছি।
কেমন পিহু? এটা কি পুতুল? বলে সোফা। এটা পিহুর সোফা।
ঘুমিয়ে যাও, এখানে ঘুমিয়ে যাও, এখানে ঘুমিয়ে যাও, এখানে ঘুমিয়ে যাও, শুয়ে যাও, শুয়ে যাও, শুয়ে যাও, শুয়ে যাও, কিছু হবে না, শোয়া শোয়া শোয়া।
কি দেখছে?
ভয় পাচ্ছে গো। আর একটু টাইট হবে।
আর একটু নিচটা এখনো ফুলবে, আর একটু, একটা না অনেকটাই পাম্প করতে হলো। আর একটু ফুলবে নিচটা, তাহলে কমপ্লিট।
জিনিসটা এখন অনেকটাই ফুলবে ওই
পিহুর sofa ready. Pihu sofa ready. Pihu নতুন সোফা পেয়ে একদম খুব খুশি। বেশ ভালোই লাগে। এটা অনেকদিন ইউজ করা হয়নি।
সাইজও বড় আছে এটা, অনেকদিন পরে ইউজ করতে পারে।
হ্যাঁ, 3 বছর পর্যন্ত মানে বাচ্চাদেরকে বলেইছে যে বেশি বাচ্চাদের না দিতে। ও ওকে নিয়ে খেলছে, ওকে ক্রিম মাখিয়ে দিচ্ছে পিহু।
বসো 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 বসো। গণেশ দাদাকে বসিয়ে দাও তো একবার আমার সোফাটায়। গণেশ দাদা
গণেশ দাদা কই? এই যে গণেশ দাদাকে পেয়েছে, ও গণেশ দাদাকে বসিয়ে দিয়েছে।
বসিয়ে দাও, গণেশ দাদাকে গো।
হ্যাঁ গণেশ দাদা।
গণেশ দাদা শুয়ে শুয়ে যাচ্ছে গো, বসতে পারছে না গণেশ দাদা। তুমি বসো, তুমি কোলে নিয়ে বসো।
পিহুকে যখন থেকে এই সোফাটা ফোলানো হয়েছে তখন থেকে ওটা নিয়ে ও ব্যস্ত একদম। শুধু ওটার সাথে খেলছে, বসছে, ওর গণেশ দাদাকে বসাচ্ছে, ওটাকে তুলে নিয়ে এদিক ওদিক চলে আসছে। এই যে গণেশ দাদা শুনেছি, গণেশ দাদাকে বসাবে এবার। দোল দোল দোলুনি। পিহু এটা কি সোফা বলে দাও? ওই তুলে নিয়ে চলে এসছে মস্তান, তুলে নিয়েছে, হালকা পেয়েছে।
আজ অনেক দিন পর আবার সন্ধ্যাবেলায় আমাদের সেই পুরোনো আড্ডা, আর আজকে সিনেমা একটা দেখা হবে। অনেকদিন সিনেমা দেখা হয়নি, আজকে দেখবো শ্যাম বাহাদুর, যেটা Zee5-এ আছে সিনেমাটা।
এখানে পুরুলিয়াতে ঠান্ডা অনেকটাই কমে গেছে। আগে যে পরিমাণে ঠান্ডা ছিল, মানে একদম পুরো কনকনে ঠান্ডা, এখন ঠান্ডা অনেকটাই কমে। পিহু ওই যে তার নতুন সোফা নিয়ে খেলাতে এখন ব্যস্ত, ওটা থেকে এখন উঠছেই না, ওটা নিয়েই বসে আছে। ওখানে গণেশ দাদাকে বসাচ্ছে, গণেশ দাদাকে নিয়ে খেলছে,
আর সুন্দর বসে আছে এখন,
ফেস দিয়ে সুন্দর বসে গেছে।
আর এবারে আমাদের শ্যাম বাহাদুরটা আজকে শুরু করবো, দেখা যাক কতটা কি শেষ করতে পারি, কারণ একদিনে তো আমাদের কমপ্লিট হয় না। এখন অলরেডি ঘড়িতে বাজছে 10টা, আর তার সাথে এই পিউর দুষ্টুমি তো থাকবেই। আর ওই খেলনাটা পেয়েছে বলে সুন্দর ও কিন্তু বসে আছে, বারবার বসছে।
দাঁড়া, ওটা নামিয়ে নিচে থেকে, নাহলে ওটা উপর দিকে উঠে যাচ্ছে।
আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম, আবার কাল একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।